মুকুটটা কই?
পিছনের
জামা ছোবাচ্ছি, তোকে একটা জামা আলাদা। এই এইটা ছোবা।
চুপ করো।
আ মুখে দিও না। দেখো দেখো কি সুন্দর কৃষ্ণ দাদাকে পড়াচ্ছে, দেখো।
না না, কেন দাদা বাজে, কেন দাদা বাজে।
হ্যাঁ হ্যাঁ বাজে বলে না, কি করেছে তোমায় কৃষ্ণ দাদা?
কেন কৃষ্ণ দাদা তোর কি করেছে?
তোমায় কি করেছে বলো, এদিকে তাকাও, কি করেছে?
কৃষ্ণ দাদা বাজে কেন?
এ দেখো কৃষ্ণ দাদাকে কি সুন্দর মানিয়ে পড়াচ্ছে, মুকুট পড়াচ্ছে।
না না না, দাদা বাজে।
আচ্ছা তুমি আমার কোলে বসো, এখানটা বসো, এখানটা বসো, বসে দেখো, বসে দেখো কি সুন্দর পড়াচ্ছে, দেখো হার পড়াচ্ছে, মুকুট পড়াচ্ছে, তারপরে চুড়ি পা লাগে না জানো মা, পাটা সরিয়ে না, পাটা সরিয়ে না।
হুম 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 হুম
ওই দেখো, দেখেছো দেখেছো হার পরেছে কি সুন্দর। তুমি শাক বাজাবে পরে, নিচে বসবে।
হুম।
হ্যাঁ
কৃষ্ণ দাদা চুড়ি পরার জায়গা না,
কেন দাদা কেন
হুম, কেন আগের বার যে পড়িয়েছিলে?
এরকম ভাবে তো পড়েছিল।
মানে নাও
এখন রাখো, এখন পড়ে গেলে শাকটা ভেঙে যাবে, রেখে দাও, পরে বাজিও।
হুম,
একটা এই চন্দন পাটাটার উপর রাখতে, রাখো, হ্যাঁ থাক।
দু
বাহ, আর মালা কোথায় পরাবি?
তাহলে দেখো ছেন দেবে এবার কৃষ্ণ দাদা। এটা তো কৃষ্ণ দাদা ছেন। কৃষ্ণ দাদা একটু ছেন লাগাবে চন্দনের। বেরোচ্ছে না নাকি?
হুম হুম বেরোবে,
গন্ধ বেরোচ্ছে না কেন? পাচ্ছ গন্ধ? ওই তো ও ছেন মারছে।
তুমি চলে যাচ্ছ।
কিউ कर रही हो?
হুম,
হয়েছে? দেখো কিসের মালা পরবে।
মা অনেকক্ষণ জল খাসনি, জল খেয়ে যা। কাকুন
দেখো তো কৃষ্ণ দাদাকে কেমন লাগছে। ছাক বাজাও, ছাক বাজাও, কৃষ্ণ দাদাকে তোলা হবে এবার।
মা উলু দাও, উলু দাও।
তুমি উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
দাঁড়াও, তোমাকে আমি একটা কাজ দিচ্ছি। দাঁড়াও, যখন কৃষ্ণ দাদাকে তুলবো,
ওটা রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও এখন।
না কৃষ্ণ দাদার দিকে ছুড়বে।
মানে কি দিয়েছে?
ধরো হাতে ফুল ধরো, ঠিক আছে? দেখেছো তুমি কেন করছো এরকম? পড়ে নাও না চুপচাপ। চলো।
আচ্ছা ওটো, উঠে দাঁড়াও। আরে দাঁড়া, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, হ্যাঁ উঠে দাঁড়াও, হ্যাঁ
দাও দাও
দাও ওকে একটু ফুল দাও, ফুলটা পড়ে গেছে তো, ওকে একটু ফুল দাও।
নাও।
একটু এগিয়ে যাও, এগিয়ে যাও, মানির দিকে যাও, দিয়ে এবার দাও।
মা পিঠে কেন করছো তুমি?
তুমি শোনাবে না, দেখো কি সুন্দর লাগছে।
দুধ।
না দাও, ফুল ফুল
হ্যাঁ দুধ। না না, তুমি ফুলটা, ফুলটা দাও।
এদিকে এসো,
মানে কোলে বসো, কোলে বসো।
বসো বসো, পা গুটিয়ে বসো। না এখান থেকে ফুল নাও, নাও ফুল নাও, এখান থেকে নাও, ওখান থেকে নাই, হাত থেকে নাও, আমার হাত থেকে।
হুম।
এবার দাও, দাও ফুল দাও। ওলে বাবালে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। দেখছিস তো কৃষ্ণ দাদা দুষ্টু করছে, এবার বকা খাবে আমার কাছে, দেখেছিস? ওঠ।